সবাই সাবস্ক্রাইব করছে না, একটু ভয় দেখিয়ে দাও তো, একটু ভয় দেখিয়ে দাও তো। হ্যালো বন্ধুরা, welcome to our channel Adrika Sarkar. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে তো রথ, রথের শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সবাইকে। আশা করি তোমরাও খুব ভালোভাবে কাটাচ্ছ। আর তোমাদের মিট্টি সারা দুপুর না ঘুমিয়ে রথ আসার আগে দিয়ে ঘুমু ঘুমু করছিল। আর বছরে তো রথ একটা দিনই আসে বলো, সেই জন্য মিট্টিকে তাড়াতাড়ি করে বললাম, মামা ঠাকুর এসেছে চলো। তাই জন্য মামা উঠে পড়েছে, একটা তাড়াতাড়ি করে জামা পরিয়ে দিয়েছি। তারপর বাড়ির সামনে দিয়ে ছোট্ট ছোট্ট অনেক রথ যাচ্ছে, সেখান থেকে আমরা নথ টেনে নিয়েছি। মিট্টিও নথ টেনেছে, আর নথের ওখান থেকে মিট্টিকে একটা চকলেট দিয়েছে। দেখা, চকলেট দিচ্ছে, দিয়েছে তোমাকে? ও তোমাদেরকেও দিচ্ছে, নাও নাও, দাও দাও। ও না, এটা প্রসাদ তোমাদেরকে দিচ্ছে, তোমরা নাও। হ্যাঁ, টাটা। এই দেখো রাস্তা দিয়ে রথ যাচ্ছে। মিট্টি কিন্তু আজকে টোটালে তিনটে রথ টেনেছে। এসেছিল আমাদের রাস্তা দিয়ে সাত আটটা মতন রথ, আর ছোট বড় সব রকম মিশিয়েই রথ এসেছিল। তো এই রথটাই ফার্স্ট মিট্টি টেনেছিল। তো ভিডিওটা মিট্টি যখন রথ টানছিল তখন আমি করতে পারিনি, কারণ মিট্টি আমার কোলে ছিল, তো বুঝতেই পারছো। তো মিট্টির এটা ফার্স্ট রথ। তোমাদের রথ কেমন কাটলো সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। তো মিট্টি তো খুব খুশি রথের দড়ি টানতে পেরে। তো দেখো সবাই মিলে কি সুন্দরভাবে রথটাকে নিয়ে বেরিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। সবাই মিলে খুব আনন্দ করেছি। আর মিট্টি কিন্তু অনেক প্রসাদও পেয়েছে, পোলাও, খিচুড়ি, তার সাথে লজেন্স, সেগুলো তো তোমাদেরকে দেখিয়েইছি। দেখো চারিদিকে সবাই দাঁড়িয়ে আছে, মিট্টি এদিকে দিদুনের কোলে উঠে দাঁড়িয়ে আছে, রথ দেখবে তাই। মাঝে মাঝে একটু নাচু নাচুও করছিল। হরে কৃষ্ণ শুনলে তো মিট্টি হাত তোলে। তো দেখো কি খুশি। এই দেখো তোমাদের অদ্রিকা। অদ্রিকা রাত্রেবেলায় সাড়ে বারোটা একটা অবধি জেগে থাকবে, দিনের বেলায় সাড়ে দশটা বেজে যাবে, তাও উঠতে চাইবে না। তাহলে আমরা ওকে কখন খাওয়াবো, কখন ফ্রেশ করবো বলো তো, তোমরাই বলো। আর অদ্রিকার কালকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, মানে রথের ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো টাটা। এই যে তোমাদের অদ্রিকা, ওরে বাবারে। সবাই সাবস্ক্রাইব করছেন, একটু ভয় দেখিয়ে দাও তো, একটু ভয় দেখিয়ে দাও তো।